হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat Telegram bot mining এর নিউ অ্যান্ড বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে hamster Kombat Telegram bot mining wallet connect কিভাবে আপনারা করবেন এবং তাদের প্রি মার্কেট কবে আসতে যাচ্ছে, প্রি মার্কেট কি, কিভাবে আমরা এই প্রি মার্কেটে বাই সেলে অংশগ্রহণ করতে পারবো এবং এছাড়াও মোস্ট ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে মোর্স কোড। এই কোড আপনারা কেউ প্রোভাইড করতে পারেন না, সেক্ষেত্রে এই ভিডিওতে আমি প্রসেসটা দেখিয়ে দেবো, কারণ মোর্স কোড প্রোভাইড এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি হ্যামস্টার কম্বাটে যদি ইনকাম পেতে চান সেক্ষেত্রে এখানে কিছু রুলস আছে, কিছু নিয়ম আছে যেগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। নোট কয়েনের মতো শুধুমাত্র আপনি যে ট্যাপ ট্যাপ করে পয়েন্ট আর্ন করবেন তার কারণেই বা তার বিনিময়ে কিন্তু আপনি এখানে এয়ারড্রপ পাচ্ছেন না। এখানে আপনাকে অ্যাক্টিভিটি প্রমাণ করতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে। সেক্ষেত্রে তাদের যে টাস্কগুলো আছে এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। দেন আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের mobile earning point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো তাদের মোর্স কোড সম্পর্কে। একের পর এক প্রসেসগুলো সব আমি দেখিয়ে দেবো। এই মোর্স কোড হচ্ছে এক ধরনের একটা কোড, যেটা সিক্রেট কোড বলতে পারেন, যেটা আপনাকে এখানে প্রতিদিন প্রোভাইড করতে হবে, যার জন্য আপনি এখান থেকে প্রতিদিন ওয়ান মিলিয়ন করে টোকেন পাচ্ছেন। আর হ্যামস্টার কম্বাট কিন্তু আপনি যদি এখনো নতুন হয়ে থাকেন, যদি জয়েন করেন, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, সেখানে আপনি কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিওর লিঙ্কও কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে নতুন জয়েন হলে আপনি বলতে পারেন যে আমি কতটা ইনকাম করতে পারবো। তো দেখেন, প্রতিদিন hamster Kombat six million token কিন্তু ফ্রিতে দিচ্ছে এবং এই সিক্স মিলিয়ন টোকেন আপনি নিতে পারবেন। ফার্স্ট অফ অল মাইন সেকশনে আসলে আপনাকে এখানে দেখতে পারবেন যে তিনটি অপশন, এখানে কম্বো কার্ড, প্রতিদিন আপনি এই কম্বো কার্ডের মাধ্যমে নিতে পারবেন পাঁচ মিলিয়ন এবং এছাড়া এখানে মোর্স কোড ব্যবহার করে নিতে পারবেন আপনি ওয়ান মিলিয়ন টোকেন। আর এগুলো আপনাকে মোস্ট বি নিতে হবে, যে যত বেশি এগুলো নেবেন এবং এখানে পার ঘন্টায় যার যত বেশি টোকেন হবে, যে যত বেশি কার্ড আনলক করবেন তার তত বেশি এখান থেকে এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, এখন আমি মোর্স কোড কিভাবে ইউজ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। মোর্স কোড ইউজ করার জন্য এই যে দেখতে পারতেছেন আর্ন পার ট্যাপ, এখানে আপনি জাস্ট দুই থেকে তিনবার ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার মাইনিং সেকশনটা কিন্তু লাল হয়ে যাবে, ঠিক আছে, এবং লাল নীল বলতে পারেন এরকম হয়ে যাবে। জাস্ট এবার আপনাকে মোর্স কোডটা বের করতে হবে বা আপনার সিকিউরিটি কোডটা বের করতে হবে। তো আপনি কিভাবে বের করবেন আপনার সিকিউরিটি কোড, তার জন্য অবশ্যই প্রতিদিন আমি একটা করে শর্ট ভিডিও আপনাদেরকে দেবো, কারণ আমি যদি এমনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই আমি প্রতিদিন দিয়ে থাকি মোর্স কোডের বিষয় কিভাবে আপনারা পাবেন, বাট আপনারা অনেকে বোঝেন না। সেক্ষেত্রে আমি চেষ্টা করব আজকের পর থেকে প্রতিদিন একটা করে শর্ট ভিডিও দিতে এবং সেখানে অবশ্যই মোর্স কোডটা সম্পূর্ণ দেখিয়ে দেবো প্রসেস কিভাবে আপনারা প্রতিদিন এটা প্রতিদিন নেবেন। তো ফার্স্ট অফ অল একটু ভালো করে বুঝে নেবেন, এখানে মোর্স কোড নেওয়ার জন্য আজকের মোর্স কোড আজকে আট জুন, সেক্ষেত্রে আপনি প্রথম একবার ট্যাপ করে ছেড়ে দিবেন, ঠিক আছে? এখানে প্রথম একবার ট্যাপ করে একটু ধরে রাখবেন, এরপরে ছেড়ে দিবেন, ঠিক আছে? দেখবেন টি চলে এসেছে। এরপরে আপনি পরপর তিনবার এরকম ট্যাপ করে ছেড়ে দিবেন, ট্যাপ করে ছেড়ে দিবেন, ট্যাপ করে ছেড়ে দিবেন, মানে চেপে ধরে ছেড়ে দিবেন দুই থেকে তিন সেকেন্ড পরে। তো দেখতে পারতেছেন আমি একবার চেপে ধরে ছেড়ে দিলাম, দুইবার চেপে ধরে ছেড়ে দিলাম এবং কি ফাইনালি তিনবার চেপে ধরে ছেড়ে দিলাম, ও চলে এসেছে। এবার সর্বশেষ প্রতিদিন কিন্তু তিনবার এখানে আপনাকে এই টাস্কটা করতে হবে। প্রথম একবার কি করলাম, একবার ধরে ছেড়ে দিলাম, পরের বার তিনবার ধরে ছেড়ে দিলাম পর্যায়ক্রমে একবার একবার করে। এবার আমি একবার ধরে ছেড়ে দেব এবং একটা ট্যাপ করে দেব এবং দেখতে পারবো এন লেখা চলে এসেছে এবং এখান থেকে আমার মোর্স কোডটা কিন্তু আমি পেয়ে গেছি। টেক the prize, এখানে ক্লিক করার সাথে সাথে আমার ওয়ান মিলিয়ন টোকেন আমার ব্যালেন্সে কিন্তু অ্যাড হয়ে যাবে। এই প্রসেসে এই মোর্স কোড বা সিকিউরিটি কোড আপনাকে প্রতিদিন প্রোভাইড করতে হবে। আর প্রতিদিন প্রোভাইড করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল রাখতে হবে, কারণ আপনি এই মোর্স কোডটা কোনোভাবেই নিজের থেকে বা কোথাও থেকে পাবেন না। আমরা প্রোভাইড করি, এখান থেকে পাবেন। আপনি নিজে নিজে চেষ্টা করে কখনোই এই মোর্স কোড আপনি সংগ্রহ করতে পারবেন না। এবার কথা হচ্ছে ওয়ালেট কানেক্ট কিভাবে করব। তো ওয়ালেট কানেক্ট প্রসেস দেখানোর আগে আমি হ্যামস্টার কম্বাটের প্রি মার্কেট সম্পর্কে ফুল ডিটেলস আপনাদেরকে জানাতে চাই। তো দেখেন, প্রি মার্কেট হচ্ছে নোট কয়েনে যেরকম আমরা লিস্টিং এর আগে আমাদের ভাউচারটা সোয়াপ বা সেল করতে পেরেছি, যেমন আমরা টেন মিলিয়নের ভাউচার ক্লাইম করেছি, আমাদের টন ফি লেগেছে। কেন টন ফি লেগেছে? নোট কয়েন টন ব্লক চেইনে এসেছে। তো হ্যামস্টার কম্বাট টনের সাথে পার্টনারশিপ হয়েছে এবং এবং হ্যামস্টার কম্বাটে কিন্তু টনের মতোই টন ব্লক চেইনে আসতেছে। আবার প্রি মার্কেটও কিন্তু নোট কয়েনের মতো করেছে। যেমন দেখেন নোট কয়েন দশ মিলিয়ন আমাদেরকে ভাউচার ক্লাইম করতে দিছে, আর এই ভাউচারটাই হচ্ছে মূলত এনএফটি। হ্যামস্টার কম্বাটও আমাদেরকে ভাউচার ক্লাইম করতে দেবে, যেখানে আমাদের টন ফি লাগতে পারে। আর অবশ্যই এটা লাগবে, কারণ টন ব্লক চেইনে আসে যে প্রজেক্ট, যেই ব্লক চেইনে আসে সেই প্রজেক্টে সেই ব্লক চেইনে ফি আমাদেরকে অবশ্যই দিতে হবে। সেক্ষেত্রে যখন এটা কিন্তু এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে তারা এটা অ্যানাউন্সমেন্ট হয়েছে যে এই মাসের শেষের দিকে তারা প্রি মার্কেট আনবে। তো সেক্ষেত্রে যখন এই মাসের শেষের দিকে প্রি মার্কেট আসবে, তখন সেই প্রি মার্কেটে আমরা ভাউচার ক্লাইম করতে পারবো এবং সেটাকে সেল করে প্রফিটটা নিতে পারবো। এবার আমরা দেখাবো, আমি লাইভ প্রসেসটা দেখিয়ে দেবো, একটু ভালো করে বুঝে নেবেন ওয়ালেট কানেক্ট প্রসেস। তো দেখেন এখানে এয়ারড্রপ সেকশন আছে, এয়ারড্রপ সেকশনে আপনি জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দুটো অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে কানেক্ট your ton wallet, আর একটা হচ্ছে জয়েন our TG channel. তো আপনি জয়েন our TG channel যে বাটনটা দেখতে পারতেছেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ফার্স্ট অফ অল এখানে ক্লিক করার পর দুটো বাটন আপনি দেখতে পারবেন, একটা হচ্ছে জয়েন আর একটা হচ্ছে চেক। ফার্স্ট অফ অল আপনি জয়েনে ক্লিক করবেন, কখনোই চেকে ক্লিক করবেন না। জয়েনে ক্লিক করলে আপনাকে তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে নিয়ে যাবে। আপনি জয়েন হয়ে থাকলে এখানে দেখতে পারবেন যে মিউট আনমিউট লেখা। যদি জয়েন না হয়ে থাকেন এখানে জয়েন পাবেন, জাস্ট ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন, চেক যে বাটন আছে এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন এবং এখানে এই টাস্কটা কমপ্লিট সাকসেসফুল। এরপর দেখতে পারতেছেন connect your TON wallet, just simply এই কানেক্ট your ton wallet এখানে ক্লিক করে দিবেন। এরপর আবারও কানেক্ট your ton wallet এখানে আপনি ক্লিক করবেন। এরপর যখন এখানে ক্লিক করবেন দেখতে পারবেন আপনি এখানে টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারবেন, Tonkeeper, my TON wallet, TON hub এবং ডি ওয়ালেট আপনি এখানে কানেক্ট করতে পারবেন। তো এখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তাদের মাল্টিপল অ্যাকাউন্টের ইস্যু থেকে বাঁচার জন্য অবশ্যই আলাদা আলাদা অ্যাকাউন্ট সেট আপ করবেন বা কানেক্ট করবেন নোট কয়েনে যেরকম আমরা করেছিলাম। তো এবার আমরা ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করে দেবো এবং দেখতে পারবেন নতুন একটা ইন্টারফেস আসবে এবং নিচের দিকে আমরা দেখতে পারবো কানেক্ট ওয়ালেট এরকম একটা বাটন চলে আসবে। তো আমি লাইভ প্রসেসটা দেখাচ্ছি, দেখতে পারতেছেন এখানে লোডিং নিচ্ছে এবং ফাইনালি এখানে কিন্তু লোডিং শেষ হয়ে যাবে এখনই, জাস্ট একটু ধৈর্য সহকারে আপনি বুঝে নেবেন। তো লোডিং শেষ হলেই আমরা এখানে দেখতে পারবো ওয়ালেট কানেক্ট বাটন আমরা চলে এসেছে এবং সেখানে আমাদেরকে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো দেখেন ফাইনালি কানেক্ট ওয়ালেট বাটন চলে এসেছে, জাস্ট এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, Hamster Kombat now wallet connect, ঠিক আছে। এবার আমরা এটা কেটে দিলাম এবং এখানে আমাদের টিকমার্কটা চলে আসলো এবং আমরা এখানে আমাদের ফাইনালি ওয়ালেটটা কানেক্ট সফলভাবে করে নিয়েছি। তো ফ্রেন্ডস এই প্রসেসে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন এবং নেক্সট কি আপডেট আসে তার জন্য বা সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সবাই ওয়ালেট কানেক্ট সম্পর্কে জানতে পারে এবং ওয়ালেট কানেক্টটা করতে পারে। যারা এখনো পর্যন্ত জয়েন হতে পারেনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিংকে ক্লিক করে দিবেন এবং আপনাকে রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, সেখানে আপনি দেখতে পারবেন Hamster Kombat account create video link এবং জয়েন লিংক। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।